পুঁইশাক আমরা কতভাবে রান্না করে খাই, তাই না? মাছ দিয়ে ভাজি করে, শুটকি দিয়ে, নিরামিষ কতভাবে খাই, ডাউল দিয়ে। কিন্তু এভাবে কেউ রান্না করে খাইছেন পুঁইশাক? না খেলে এই রেসিপিটা আপনার জন্য, অবশ্যই খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন, আমি এখানে এক মোটা পুঁইশাক নিয়েছি, আর পুঁইশাক এখানে 1 কেজি পুঁইশাক। আর পুঁইশাকগুলো কিন্তু বাজার থেকে কিনে আনা হয়েছে, কারণ আমার বাগানও গাছ রোপণ করেছি, কিন্তু ওগুলো ছোট ছোট। তো আজ ভাবলাম যে পুঁইশাক দিয়ে একটু অন্যরকম করে মজাদার একটি রেসিপি তৈরি করি। তো ইতিমধ্যে কিন্তু শাকগুলো আমার কুটা বাছা হয়ে গেছে, এখন ধুয়ে নিতেছি। তো ডাঁটা আর আলুগুলো আমি আলাদা করে নিয়েছি, ওগুলো ধুয়ে নিছি। তারপর এখন আবার শাকগুলো আমি আলাদা করে নিয়েছি, তো ওগুলো ধুয়ে নিব, দেখতে পারবেন। তো আমার আলুটা আর একটু ছোটো সাইজ করার দরকার ছিল, কিন্তু করতে পারিনি, একটু ভুল হয়েছে। তো মাছ তো ফ্রিজে রাখার সময় যথেষ্ট ধুয়ে পরিষ্কার করেই রাখি, তারপরও ফ্রিজের একটা গন্ধ আছে, যার কারণে আমি একটু লবণ দিয়ে ভালো করে একটু মাখা ঝাঁকা করে তারপর আবার 2-3টা ধোয়া দিয়ে নিই। তো দেখেন অলরেডি কিন্তু আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে, একদম চকচক করছে। তো এখন আমি সুন্দর করে পাতাগুলো ধুয়ে নিব। তো একভাবে সব কিছু নিয়ে, হ্যাঁ রেসিপি একটাই করব, কিন্তু দেখা গেছে ডাঁটাটা আলুটা সিদ্ধ হইতে কিন্তু দেরি হবে, শাকটা সিদ্ধ হতে কিন্তু দ্রুত হয়ে যাবে। তো একসাথে দিলে একটা পাউজা হবে, একটা সিদ্ধ হবে না, একটা বেশি হয়ে যাবে, তরকারির ব্যালেন্স কিন্তু হারিয়ে যাবে। যার কারণে একটু ধাপে ধাপে দিলে এইসব শাকসবজি রান্না করলে তাহলে খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়। তো অলরেডি কথা বলতে বলতে কিন্তু আমার সব কিছু ধোয়া হয়ে গেছে, কুটা বাছা ধোয়া শেষ। এবার মাছগুলো আমি সুন্দর করে পানি ঝরিয়ে নিব। আর একটু আপনাদের সাথে দেখাইতাছি আজকে কি রেসিপিটা যে তৈরি করব। তো পুঁইশাকটা কিন্তু আমি আজকে সরিষা দিয়ে রান্না করব, ঠিক আছে? সরিষা দিয়ে তো আপনারা লতি খান, নিরামিষ তরকারি খান, এরকম মাছ দিয়ে পুঁইশাক সরিষা দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ স্বাদ, ভালো একটা সেন্ট আসে। সেটাই আপনাদের মাঝে আমি আজকে তুলে ধরবো। তো দেখেন আমি কিন্তু এখন চুলায় আগুন ধরিয়ে দিলাম, এদিকে চুলায় তেল দিয়ে দিছি, চুলা গরম হতে থাক। ওইদিকে আমি লবণ আর হলুদ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নেব সুন্দর করে, যেন মাছের ভিতরে লবণ হলুদটা ঢুকে, সেজন্য একটু হাত দিয়ে কষলিয়ে ভালো করে আমি মেখে নিব। তো এদিকে কিন্তু আমার তেলটাও গরম হয়ে গেছে ওইদিকে মাছ মাখতে মাখতে। তো এখন আমি দিয়ে দিতেছি মাছের পিসগুলো।
তো প্রথমে আমি তিনটা মাছ দিতেছি, একটু তেলটা কেমন গরম হয়েছে বা কী হাল অবস্থা দেখে তারপর দিব। তো ওইদিকে কিন্তু আমার বাগানের পরিবেশগুলো যত্ন নেওয়া হইতেছে না, কিছুদিন যাবত একটু ব্যস্ত, বাগানে যত্ন নিতে হবে। তো এখন আমার মাছটা দেখেন একটু কিন্তু লাগে নাই, তো বাকি মাছগুলো আমি দিয়ে দিব এটা ফাঁকা করে খুব সুন্দর করে। তো মাটির কড়াইতে কিন্তু রান্নাটা একদম ফ্রাই প্যানের মতো। এখনই ঝুলের তরকারি রান্না করে আবার সাথে সাথে মাছটা দিলেও কিন্তু বাজে না, একদম সুন্দর হয়ে যায়। তার জন্য কিন্তু একটা ভালো উপকার হয়। তো আমার এই কড়াইতে রাঁধতে ভীষণ ভালো লাগে। এখন আমি এটা পেয়ে অন্য কড়াইতে আর রান্নাই করি না। আপনাদের ভাইও ওই দিন বলতেছে যে শুধু এটা পেয়ে এটাতেই রান্না করো। আমি বলি দেখেন আমার মনে একটা শান্তি আসে এটাতে রান্না করতে, আমার কাছে খুবই ভালো লাগে, যার কারণে আমি রান্নাটা করি। তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি আরেকদিন আমার চোখে পড়লে আমি আরও 2-3 রকমের কড়াই এনে দিব তোমাকে, যাও শুধু মাটির কড়াই। বলছি আচ্ছা ঠিক আছে এনে দিয়েন। তো দেখেন আমার কিন্তু মাছ ভাজা শেষ। এখন মাছ ভাজার তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব, একটু নাড়াচাড়া করে এটা ভালো করে ভেজে নিব। তো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ থেকে গন্ধ না যাবে, পেঁয়াজের কালার চেঞ্জ না হবে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু পেঁয়াজটা ভেজে নিব। তো অলরেডি কিন্তু আমার পেঁয়াজটা মোটামুটি একটু কালার চেঞ্জ হয়ে আসছে। তো এই ফাঁকে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ। তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমরা তো এক হাতে ইয়ে করি, তাই একটু দেরি হয়ে যায়, কিছু মনে করবেন না। তো আমার লবণটা দিয়ে তারপর আমি দিয়ে দিব এই যে সরিষা বাটাটা। তো সরিষা বাটাটা কিন্তু আমার ফ্রিজে আসছিল, আমি একসাথে বেটে রেখে দিছি যেন দ্রুত কিছু রান্না করলে বের করে দিয়ে দিতে পারি ডিপের মধ্যে। তো দেখেন সরিষা বাটাটা দেওয়ার পরে কালারটাই কিন্তু অন্যরকম হয়ে গেছে, একটা ঝাঁঝালো একটা গ্রান আসছে। তো সেটা কিন্তু ভালোই লাগবে একদম খেতে। আর এখন আমি সুন্দর করে হলুদ, মরিচ, তারপর ধনিয়া, বাকি মশলাগুলো একে একে দিয়ে দিব যতটুকু আমার প্রয়োজন। আমি তো গ্রামের মানুষ, আমি কোনো চামিচ দিয়ে মেপে কাজ করি না, আমার চোখের আন্দাজে করি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিয়েন। তো শাক কিন্তু মিশে যাবে, সে অনুযায়ী আমি মশলাটা দিয়ে দিলাম। তো এখন আমি একটু পানি অ্যাড করে দিব। তো পানিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে কিন্তু এটা ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত তেলটা মশলার গা থেকে তেলটা না ছেড়ে দিবে। তেলটা উপরে এই যে বেশি উঠছে, এখন বুঝতে পারলাম যে আমার মশলাটা কিন্তু একদম কষানো হয়েছে। আর সরিষা দেওয়ার কারণে কিন্তু ঝাঁঝালো একটা গ্রান আসছে, যে আমি অনেকগুলো হাসি দিছি, যার কারণে আমি বয়সটা কিন্তু রাখি নাই।
আমার নাক মুখ প্রচণ্ড ধরছে এই সরিষার কারণে। তো এখন আমি আগে যেভাবে ধুয়ে নিলাম, কেটে নিলাম, এভাবেই কিন্তু ধাপে ধাপে দিব। এখন আমি পুঁই শাকের ডাঁটা ও আলুগুলো একটু ভালো করে কষিয়ে নিব, কারণ ডাঁটাটা কিন্তু শক্ত, একটু সময় লাগবে সিদ্ধ হতে। আর পুঁই শাকের পাতা আগা ডোকাটা কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যাবে। একসাথে দিলে এটা খেতে ভালো লাগবে না, একটা বেশি সিদ্ধ হবে, একটা পাউজা হয়ে যাবে। যার কারণে আমি ধাপে ধাপে দিলে একদম পারফেক্ট সিদ্ধ হবে, যেটা যতটুকু হওয়ার প্রয়োজন ততটুকুই হবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে। কারণ সারাদিন শেষে কিন্তু একটা পুরুষ মানুষ পরিশ্রম করে ঘরে আসে, একটা তরকারি রান্না ভালো না হলে কিন্তু খেতে না পারলে কিন্তু এটা নিজের কাছে কষ্ট লাগে। তো আমি কিন্তু অলরেডি 5 থেকে 7 মিনিট এটা আমি কষিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে, আর মোটামুটি কিন্তু ভালো একটু সিদ্ধ হয়েছে আলু ডাঁটাগুলো। এই যে আমি কিন্তু চেক করে নিয়েছি, দেওয়ার মাঝে মাঝে কিন্তু কেটে গেল। তো তারপরে আমি সুন্দর করে, যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পুঁই শাকগুলো দিয়ে দিব, বাকি পাতাগুলো। আর এটাতে কিন্তু আমি কোনো ঝোল অ্যাড করব না। এই মাছের তরকারিটাতে আমি এটা একটু মিডিয়াম আঁচে জাল দিলে এটা থেকে ঝোল উঠবে। সেই ঝোল দিয়ে যদি আমি তরকারিটা রান্না করি, খেতে কিন্তু ভীষণ স্বাদ হবে। আর আলাদা ঝোল আমি অ্যাড করলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটা পাইংসা স্বাদ আসবে। তো দেখেন আমি এখন নাড়াচাড়া করে দিয়ে তারপর অন্য উপকরণ দিয়ে দিব। তো এটার মধ্যে আমি এক পিস মাছ ভালো করে ভেঙে দিব, যেন পুরো তরকারিতে মাছের ঘ্রাণটা ছড়ায়। আর চার পিস মাছ আমি আস্ত উপরে খালি দিয়ে দিব। তো এখন আমি কুচি করা টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিলাম নাড়াচাড়া করে। আর এক পিস মাছ আমি ভালো করে এটা ভেঙে দিলাম, এটা একদম মাছে আর শাকে মিশে একাকার হয়ে যাবে, ভালো একটা ঘ্রাণ আসবে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, অবশ্যই আপনাদের কাছে বিনীত অনুরোধ, একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি দিয়ে দিছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও প্রাণঢালা শুভেচ্ছা। তো যারা নতুন আছেন, আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন আমার ভিডিও ছাড়ার মাত্র আপনার কাছে নোটিফিকেশন গেলে আপনারা সুবিধা মতো দেখতে পারেন। আর পুরান বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ বিথি রান্নাঘরের পাশে থাকার জন্য। তো দেখেন তরকারির ফাইনাল লুক, খুব সুন্দর একটা কালার আসছে কিন্তু আলহামদুলিল্লাহ, খেতেও ভীষণ স্বাদ ছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।